আজকে আমরা করব ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ, উনত্রিশ পেজের অঙ্কগুলা। দেখো প্রথমে কি আছে, বলছে এখানে কত আছে, বলছে এদিকগুলো কি হয় একক, দশক, শতক, হাজার, অযুত। তার মানে একটার পরে কি এগুলো সব শূন্য আছে, তার মানে এখানে কত আছে ও দশ হাজার, ঠিক আছে। তার মানে এখানে কত আছে দুই, একক, দশক, শতক, হাজার, তার মানে এখানে কত আছে কুড়ি হাজার। কত আছে কুড়ি হাজার। এখানে আমরা কি লিখে দেবো কুড়ি হাজার, দুই তিন চার, ঠিক আছে। তারপরে এটা কত আছে, নেক্সট কোশ্চেন আছে আমাদের, এটা আছে এক এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচ দিয়ে দিলাম। তার মানে এখানে কিছু নাই, মানে শূন্য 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 শূন্য, তার মানে কত হলো পঞ্চাশ হাজার। কত হলো পঞ্চাশ হাজার। তার মানে এখানে কত লিখবো পাঁচ, তারপরে কটা শূন্য চারটা, একটা দুটো তিনটা চারটা। দেখো তারপরে এখানে কত আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় লিখে দিলাম। এখানে কত আছে দুটা গোল, দুটা গোল দিয়ে দিলাম, দুই দিয়ে দিলাম, তারপরে শূন্য শূন্য শূন্য, তার মানে কত হচ্ছে বাষট্টি হাজার। মানে তাহলে কত হলো বাষট্টি হাজার। আমরা এখানে কি করব লিখে দেব। তারপরে নেক্সট পেজ, এবার কি আছে এখানে দেখো কটা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত দিয়ে দিলাম। কটা আছে এক দুই তিন চার, চার দিয়ে দিলাম। এখানে কিছু নাই মানে কি শূন্য শূন্য শূন্য, তার মানে কত হলো চুয়াত্তর হাজার। কি হাজার চুয়াত্তর। উনত্রিশ আকার তয়ে তয়ে যুক্ত আর চুয়াত্তর হাজার। এখানে লেখো সাত চার জিরো জিরো জিরো। তারপরে এখানে কটা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা দিয়ে দিলাম। তারপরে কত আছে তিনটা, তারপরে কটা গোল আছে দুটা, তারপরে শূন্য শূন্য বসাই দেব। তার মানে কত হলো তিরাশি, কি আছে তিরাশি হাজার। তার মানে কত তিরাশি হাজার। তারপরে কত আছে তিরাশি হাজার দুই শত, তার মানে এখানে লিখে দেবো এইট থ্রি দুই জিরো জিরো, ঠিক আছে। এবার নেক্সট অঙ্ক, এখানে কটা আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচ দিয়ে দিলাম। এখানে কটা আছে? দুটা, এখানে কিছু নাই মানে শূন্য। এখানে কটা আছে? তিনটা, এখানে কটা আছে? একটা, তার মানে কত হলো? বাহান্ন, বাহান্ন হাজার কত আছে? বত্রিশ। তারপরে এটা কত ছিল? বাহান্ন হাজার এক তিরিশ, ঠিক আছে, একত্রিশ লিখে দিলাম। তারপরে এটা কটা আছে? তিনটা আছে, তিনটা দিলাম। সাতটা আছে সাতটা, পাঁচটা আছে পাঁচটা, দুটো আছে দুটা, চারটা আছে চারটা, তার মানে কত হলো? সাঁইত্রিশ হাজার পাঁচশত চব্বিশ। এবার নেক্সট অঙ্কটা দেখো, এখানে কত আছে? ষাট, তারপরে কত আছে এখানে? ষাট হাজার কুড়ি, তার মানে কত আছে? ষাট, মানে এখানে কটা গোল দেবো? ছটা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা, তার মানে ষাট হাজার কত আছে? কুড়ি, মানে একক দশক, দশকের করে দুটা গোল দেব, তার মানে হয়ে গেল কত? ষাট হাজার কুড়ি, এখানে ছয় শূন্য শূন্য দুই শূন্য। তিরিশ হাজার পাঁচশত কত আছে? ছত্রিশ, তার মানে এখানে তিন দিব, এক দুই তিন, ছয়, মানে এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, তার মানে তিন ছয় ছত্রিশ হয়ে গেল হাজার পাঁচশত, কি দিয়ে বলছে? পাঁচ, আর এখানে দুটা শূন্য, তার মানে এখানে কটা দেবো? পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। তারপরে কি আছে? বলছে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা। পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে কটা? পাঁচটা নয়, পাঁচটা নয় দিয়ে দিলাম। এবার তার মানে এখানেও নয়, এখানেও নয়, এখানেও নয়, এখানেও নয়, এখানেও নয়, তার মানে আমাদের নটা করে শূন্য দিতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ঠিক আছে। আবার এখানেও নটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তার মানে এখানেও নটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানেও নয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানেও নয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আর একটা নয়, ঠিক আছে। এবার বলছে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে কি? একটা এক, চারটা শূন্য, এক দুই তিন চার, তার মানে এখানে এক লিখে দেবো, এক দুই তিন চার, তার মানে এখানে একটা খালি শূন্য দেবো আর এখানে কিছুই দেবো না, হয়ে গেল এইগুলো অঙ্ক। তারপরে এখানে কি বলা আছে উনত্রিশ পেজের অঙ্কে বলা আছে স্থানীয় মানে বিস্তার করি অঙ্কে লিখি। স্থানীয় মানে বিস্তার দুটা এক হাজার আছে দু হাজার লিখলাম, দুটা দশ হাজার আছে, দশ হাজার দুয়ে কত হয় বিশ হাজার লিখলাম, তার মানে এক হাজার কটা আছে চারটা আছে চার হাজার লিখলাম, একশো তিনটা আছে তিনশো লিখলাম, দশ একটা আছে দশ লিখলাম, দুই দুটো আছে দুই লিখলাম। এবার অঙ্কে তাহলে কত হলো চব্বিশ হাজার তিনশো বারো লিখে দিলাম, কোথায় লিখবো চব্বিশ হাজার তিনশত বারো বা দুই অযুত চার হাজার তিন একক এক দশক দুই একক, যে কোনো একটা লিখলেই হবে। তুমি যদি চব্বিশ হাজার তিনশো বারো লেখো তাও হবে। তার মানে এখানে এইভাবে করা আছে, আমাদেরকে এটা দেখে দেখে করতে হবে। দেখো তাহলে প্রথম অঙ্কে কটা আছে দশ হাজার তিনটা, তার মানে কত হলো তিরিশ হাজার, দুই তিন চার প্লাস এখানে এক হাজার কটা আছে চারটা, মানে চার হাজার, তারপরে কত আছে একশো কটা আছে চারটা, তার মানে কত হলো চারশো প্লাস দশ কটা আছে তিনটা, মানে দশ তিনে তিরিশ, আর এক কটা আছে চার। এবার অঙ্কে কি হবে তিন চার চার তিন চার, মানে চৌত্রিশ হাজার চারশো চৌত্রিশ। কটায় লিখি, কোথায় লিখি এবার চোয়ে ঔকার তো এর ফলে ঋষি, তাহলে চৌত্রিশ হাজার, তারপর কত আছে চার শত চৌত্রিশ। তার মানে এইভাবে তোমরা এটা আর এটা অঙ্ক করে নেবা। এখানে আমরা এখানে একটা আরো দেখাই দিই স্থানীয় বিস্তার, না এখানে কত আছে একক দশক শতক হাজার, প্রত্যেকটা দশ হাজার করে আছে, দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার, তার মানে এখানে কত আছে পঞ্চাশ হাজার প্লাস কত আছে মাত্র এক হাজার, তার মানে অঙ্কে কত হলো একান্ন হাজার। ঠিক আছে, এবার লিখবো একান্ন হাজার, হয়ে গেল। এইভাবে এটা অঙ্ক করতে হবে। এখানে কত আছে দশ হাজার এক, তো এখানে লিখে দেবো একটাই দশ হাজার আছে, এক দুই তিন চার, দশ হাজার, আর কি আছে এক, এককের ঘরে শুধু এক, তার মানে স্থানীয় মান কি হলো দশ হাজার প্লাস এক, ঠিক আছে, তার মানে কি হলো দশ হাজার এক। এবার তোমরা এটা ওই